আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জর্জেট সফট ডিভাইডার সেট। আসুন প্রোডাক্টটি একটু দেখে নিই। সুন্দর একটি কালার, অসাধারণ। এবারে কাজগুলো দেখেন অস্থির। কাছ থেকে একটু দেখাই দিব। খুব সুন্দর করে সেলাই ফিনিশিং গুলো দেখাই। গলাতে একেবারে কোটি সিস্টেম, যেটা কোট সিস্টেম পাচ্ছেন, একেবারে কলা কলারে কিন্তু সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, অসাধারণ সেলাই, এগুলো সহজে নষ্ট হবে না। আর ভিতরের কাপড়গুলো সফট। আর বুকেতে পাচ্ছেন মিরর একেবারে সুন্দর করে অ্যাডজাস্ট করে লাগানো, যেগুলো সহজে উঠবে না, সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে। আর কলারের এক পাশে পাচ্ছেন সুন্দর একটি ফুল অ্যাডজাস্ট, এটা নষ্ট হবে না। আর হাতাতে পাচ্ছেন একেবারে নিউ ডিজাইন, সঙ্গে পাচ্ছেন বাটন আর সুন্দর সফট কাপড়। আর কোমরে পাচ্ছেন বেল্ট, বেল্টটাও কিন্তু সুন্দর, ফিটিংস এর জন্য নাইস বেল্ট। এটা ফর্ম পার্ট, ফর্ম পার্টটা আবারও দেখে নিব। ফর্ম পার্টটা ওয়াও ফর্ম পার্ট। আর এটার সাইজ পাবেন ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত। আর এই নাইস ড্রেস কেনার জন্য অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটাও অসাধারণ ব্যাক পার্ট। আর এটার সঙ্গে পাচ্ছেন সুন্দর একটি প্রিন্ট পাজামা, ইলাস্টিকের মান অনেক ভালো, আর কাপড়গুলো কিন্তু সফট। এটার ভিতর পার্টটা দেখাই দিব। ভিতরের পার্টের সেলাই ফিনিশিং দেখেন, সম্পূর্ণ নিখুঁত সেলাই ফিনিশিং, অনেক মোলায়েম কাপড়। আর একেবারে শেষে পাচ্ছেন কিন্তু সুন্দর করে বাটন দিয়ে একবারে নিখুঁত সেলাই এবং বাটন দিয়ে সুন্দরভাবে লাগানো আছে, যেটা পরলে ভালো লাগবে। এটার প্রাইস বলে দেবো, এটার প্রাইস পাবেন অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। এবার চলে যাব নেক্সট আরেকটি কালারে। এটা কিন্তু প্রিন্টের উপরে, প্রিন্টটা ওয়াও প্রিন্ট, ডিজাইনটা একেবারে সুন্দর। আসুন কাছ থেকে একটু দেখাই। এটার কলারের প্যাটার্ন কিন্তু একটু আলাদা, কলারের প্যাটার্ন সুন্দর আলাদা ডিজাইনটা। আর এটাও সেম বুকে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সুতা দিয়ে একবারে লাগানো। আর ভিতরে সেলাই ফিনিশিং সুন্দর, কাপড় সফট মোলায়েম। হাতার ডিজাইন এটা একটু আলাদা, ভিন্ন টাইপের। আর এটা পাচ্ছেন সুন্দর করে কুচি কুচি ডিজাইন কাজ করা, কোটি সিস্টেম, ইচ্ছা করলে কোটি খুলতে পারবেন সুন্দর করে। এই যে দেখেন ভিতরে পাটটা দেখাই দিলাম, সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত সেলাই। আর ভিতরে যেই সফট জর্জেট কাপড় দেওয়া আছে একেবারে সফট কাপড়। ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন একেবারে ফর্ম পার্টের মতো ব্যাক পার্ট সেম প্রিন্ট করা। আর এটার প্রাইসটাও বলে দিব অবশ্যই। এটার প্রাইস এটার প্রাইস অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার সঙ্গে পাচ্ছেন সুন্দর আরেকটি পাজামা, এই যে দেখেন সুন্দর, ইলাস্টিকের মান ভালো, কাপড় সফট মোলায়েম কাপড়। আর এখানে পাচ্ছেন কোমরে সুন্দর করে ডিজাইন, ডিজাইনটি একটু দেখাই দেই। সুন্দর একটা ডিজাইন আছে যেটা ড্রেসের সাথে পরলে অনেক সুন্দর লাগে বাচ্চাদের, একেবারে নিউ ইউনিক ডিজাইন। আর কাপড়গুলো সফট নরম, সেলাই ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, সুলভ মূল্যে পাচ্ছেন। আমাদের শোরুমে অবশ্যই এসে ভিজিট করবেন এই নিউ নিউ ইউনিক ড্রেসগুলো কেনার জন্য। আমাদের শোরুমের ঠিকানা আপনাদের আবারও বলে দিব, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এটাও জর্জেট সফট কাপড়, কালারটি অনেক আকর্ষণীয় কালার, গর্জিয়াস কালার। এবার দেখলেন ফর্ম পার্ট, ফর্ম পার্টটি আবার কাছ থেকে দেখাই। ফর্ম পার্টের ডিজাইন এটা আরেকটি ভিন্ন টাইপের জর্জেট কোটি। আর বুকে পাচ্ছেন একেবারে স্টোন এর কাজ, স্টোন গুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো এবং কুচি কুচি করে দেওয়া আছে, যেগুলো সহজে নষ্ট হবে না, উঠবে না। হাতা পাচ্ছেন কুচি, হাতাটি দেখাই, হাতাতে কুচি সিস্টেম সুন্দর কাজ করে দেওয়া আছে, কাপড় খুব মোলায়েম সফট। এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্ট। ব্যাক পার্ট কিন্তু একেবারে কোট সিস্টেম কাটিং, সুন্দর ব্যাক পার্ট। এটার সঙ্গে পাচ্ছেন সুন্দর সুন্দর আরেকটি পাজামা, একেবারে সফট, ইলাস্টিকের মান ভালো। চলে যাবো আরেকটি প্রোডাক্টে। এটা একটু ব্যতিক্রম ইউনিক, এটা ব্যতিক্রম ইউনিক, ওয়াও অস্থির ড্রেস। আসুন কাছ থেকে দেখাই। এটার কলারে কিন্তু দেখেন সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, কলারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, এগুলো সহজে নষ্ট হবে না। আর হাতা সহ বুক, বুকের কাছ থেকে হাতা সহ কুচি দিয়ে যেগুলো একেবারে ডিজাইনগুলো লেটেস্ট, একেবারে আনকমন ডিজাইন। আর সেলাই ফিনিশিং গুলো একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। কাপড়ের মান কিন্তু অনেক ভালো এবং কাপড় সফট নরম। কোমরে পাচ্ছেন সুন্দর করে কুচি সিস্টেম করে ডিজাইন করে দেওয়া আছে। আর ভিতর পাটটা দেখে নেই, ভিতর পাটটা দেখবো। ভিতর পাটে পাচ্ছেন সুন্দর করে আরেকটি কাপড় যেটা ম্যাচিং করে দেওয়া আছে, পরলে আরামদায়ক হবে। হাতার ডিজাইনটা দেখাই, হাতাতেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দেখেন একেবারে পাথর সুন্দর করে অ্যাডজাস্ট করে লাগানো, সুতা দিয়ে যেগুলো উঠবে না। এটা দেখলেন ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট কিন্তু সুন্দর, কলারের সাইড দিয়ে সুন্দর করে কুচি দেওয়া। কাছ থেকে দেখাবো বন্ধুরা, দেখেন একেবারে সুন্দর, কাঁধ থেকে শুরু কুচি দেওয়া, সুন্দর করে কুচি দিয়ে সেলাই ফিনিশিং করে একেবারে ম্যাচিং করে দিছে। আর এটার সঙ্গে ফিটিংস এর জন্য পাচ্ছেন সুন্দর একটি বেল্ট, বেল্ট বেল্ট এটা ইচ্ছে চাইলে পরাতে পারবেন, ফিটিংস এর জন্য সুবিধা। আর এটার প্রাইস বলে দেবো, এটার প্রাইস অনলি উনত্রিশশো টাকা। এটার সঙ্গে প্রিন্ট পাজামা অনেক সুন্দর। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এটা আমাদের লাস্ট প্রোডাক্ট। কালার খুব আকর্ষণীয় কালার, দেখেন সুন্দর করে স্টোন এর উপর কাজ, স্টোন গুলো একেবারে সুন্দর করে আঠা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো। আসুন বন্ধু এটা একটু কাছ থেকে দেখাই দিই। এটা কিন্তু শার্ট কলার, আর কলারের ফিনিশিং অনেক ভালো, বাটন গুলো অনেক ভালো মানে, আর সুন্দরভাবে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, খুলবে না, নষ্ট হবে না। হাতাও পাচ্ছেন সুন্দর, একেবারে সুন্দর ফিনিশিং, কাপড় সফট মোলায়েম। আর বুকে পাচ্ছেন সুন্দর করে ফুল সুতা দিয়ে অ্যাডজাস্ট করা, আর স্টোন গুলো আঠা দিয়ে সুন্দরভাবে লাগানো আছে, কোটি সিস্টেম, কোটির উপর দিয়ে স্টোন, কাপড় মোলায়েম। আর কোমরে পাচ্ছেন দেখেন সুন্দর কুচি, একেবারে ফর্ম পাটে কুচি করে দেওয়া আছে, যেগুলো দেখতে ওয়াও লাগবে। আর এটার প্রাইস অনলি এটার প্রাইস অনলি সাতাশশো পঞ্চাশ টাকা। সাইজ আবারও বলে দিব, সাইজ পাবেন ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত। নিউ নাইস ড্রেস কেনার জন্য অবশ্যই আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্ট কিন্তু একেবারে ফ্রেশ এক কালার, ওয়াও ব্যাক পার্ট একেবারে ফ্রেশ এক কালার। দেখেন কালারটি অনেক গর্জিয়াস এবং সুন্দর। এটার সঙ্গে সেম, একেবারে সেম, এটা প্রিন্টের একটা পাজামা পাচ্ছেন। দেখেন এটার ডিজাইন একেবারে ভিন্ন টাইপের, সুন্দর ফিতা পাচ্ছেন, যেটা কোমর ছোট বড় করার জন্য দিয়েছে, পরানোর জন্য সুবিধা, এবং ইলাস্টিক অনেক ভালো মানে। আর এটার কাপড় অনেক সফট মোলায়েম। এটার ভিতর ফিনিশিং গুলো দেখাবো। দেখেন বন্ধু, সেলাই ফিনিশিং কিন্তু একেবারেই সুন্দর আর নিখুঁত ভাবে করে দেওয়া আছে, এগুলো লং লাস্টিং করবে। আর পাজামার ডিজাইনটাও কিন্তু এখানে পাচ্ছেন সুন্দর করে কুচি সিস্টেম, এই যে কুচিগুলো দেখাই দিই, অস্থির ভাবে দেওয়া আছে। এটা ফর্ম পার্টে পাচ্ছেন এবং পরলে অনেক ভালো লাগে। আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।